ভারতীয় নায়িকা শ্রাবন্তী চলচ্চিত্রের পাশাপাশি বেশ কিছু আবাসিক হোটেলও সময় দিচ্ছেন বলে জানা গিয়েছে। কেবল হোটেল কর্মীরাই নয়, বেশ কিছু নায়ক, গায়ক এবং বিত্তশালীরাও তার সাথে অনৈতিক কাজে যুক্ত হয়েছেন বলে জানা যায়। ভারতীয় চিত্র সিনেমা কাঁপানোর পাশাপাশি অন্য কিছু কাঁপানোর ভিডিও বেশ ভাইরাল হয়েছে। কেবল টাকার বিনিময়ে এসব করা হচ্ছে বলে ধারণা করা হচ্ছে। ভারতীয় এই নায়িকাকে সবচেয়ে সুন্দর বলেও ধারণা করা হচ্ছে। সৌন্দর্যের মধ্য দিয়ে নায়িকাদের মধ্যে সবচেয়ে সুন্দর হিসেবে গণ্য করা হয়ে থাকে প্রিয়ঙ্কা চক্রবর্তীকে। প্রিয়ঙ্কা চক্রবর্তী শুধু একজন নায়িকাই নন, অনেক পরিশ্রম করে খেটে খাওয়া মানুষও বটে। আর খেটে খেয়ে এই টাকা পয়সার মালিক হচ্ছেন বলে জানা যায়। প্রিয় দর্শক, টাকা কামানোর জন্য কতটা পরিশ্রম করতে হচ্ছে বা কতটাই বা পরিশ্রম করার ফলে প্রিয়ঙ্কা চক্রবর্তী নায়িকা হতে পেরেছেন কিংবা কোটি টাকার মালিক হতে পেরেছেন, তা আপনি আমি আমাদের আর কারোই বোঝার বাকি নেই। আপনারা সবাই জানেন যে চিত্রজগতে সুযোগ পাওয়ার জন্য বেশ কিছু কষ্ট করতে হয়। তার মধ্যে অন্যতম একটি হচ্ছে পরিচালকদের সাথে সময় কাটানো। সময় কাটানো ব্যতীত কোনো নায়িকাই কোনোদিন চিত্রশিল্পে সুযোগ পেয়েছে বলে এখনও পর্যন্ত প্রমাণ মেলেনি। কম বেশ সবাইকেই পরিচালক প্যানেল এবং কি অন্যান্য সদস্যদের সাথেও যুক্ত হতে বাধ্য করা হতো, আর তাদের মধ্যে নায়িকা প্রিয়ঙ্কা অন্যতম একজন। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এ সকল নিত্য নতুন গোপন তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।